সব সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া দুই পুলিশ সদস্যের একটি অডিও ফোনালাপ পুলিশ সদস্য আনিসুল হক ও নারী পুলিশ দুইজনের এই ফোনালাপটি আপনারা সম্পূর্ণ শুনবেন শুনলে কিছু বিস্তারিত সম্পূর্ণ জানতে পারবেন দর্শক চলুন তাহলে সেই মূল ফোনালাপটি আমরা শুনি দর্শক অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন আমার গ্যাসের মালটা আমার গ্যাসের আফল যদি এত ভালো হয় ওই যে সোনিয়া মারিয়া ওদের টা আরো সুন্দর আছে ছোট ছোট আছে না ওটা খাইতে খাইতে বড় হয়ে যাবে আমি যদি সোনিয়াকে এখন বলি যে চলো আমার সাথে কক্সবাজার ও তো রাত্রেই রেডি হয়ে যাবে হ্যাঁ কিন্তু সোনিয়া কেউ বলি নাই মারিয়া কেউ বলি নাই ওর পিতা কেউ বলি নাই আমি তোমাকে বললাম আমাকে বলে আপনি এত টাকা গাড়ি দিতে যাচ্ছেন আমাকে না আইফোনের কথা বলছেন তোমাকে তো অনেক মিস করতেছি বুঝতে পেরেছো কেন আমাকে মিস করতেছেন আপনি

মিগা সর ফলটার কাছেই থাকে মালটা কোথায় থাকে যেখানে তার কথা ঠিকখানেই আছে কোন জায়গায় ডিউটি করলা আজকে আজকে তো তোমাকে সারাদিন দেখলাম না আজকে ডিউটি এখানেই করছি আপনার পাশে কিন্তু ব্লক ভিতে कहां কাজতে সাবনে ছিল হ্যাঁ ব্লক ভিতে ডিউটি করেছো হ্যাঁ ওখানে কাজের চাপ বেশি ছিল ও ওইখানে তো সব সময় ঝামেলা লেগেই থাকে আর ওখানে কাজের চাপ বেশি থাকে মানে অফিসের বাইরের কাজটা খুব কম ছিল

আপনি সারাক্ষণ দেখে দেখে চোখ নিশা মিটাইবেন হাত দূর থেকে অনুভব করবে না সুন্দর জিনিস আমি দেখতেছি দেখে দেখে নিশা মেটালে তো হচ্ছে না রে ভাই খাইলে তো শেষ হয়ে যাইবো তখন পরে কি করবেন আচ্ছা ঠিক আছে তুমি না একদিন বলছো যে কক্সবাজার যেতে চাও আমি তো অনেক জায়গা যেতে চাই কক্সবাজার যেতে চাই সিলেট যেতে চাই খুলনা বান্দর সুন্দরবন দেখতে চাই আরো শোনো এখন কক্সবাজার যাব নাকি আমার সাথে তুমি যদি রাজি হও, হ্যাঁ, তুমি যদি কক্সবাজার যাইতে রাজি হও, হ্যাঁ, হম তাহলে আমি ওই ছুটির কথা বলবো আই জি কাছে। তার বিষয়টা কি ওটা তো কোনো বিষয় না আপনার সঙ্গে তোমার ভয় লাগে আপনার বলে তো আমি বিশ্বাস পাই না। আরে বই টই রাখো না হয় সাড়ে দু একদিন খাবে এটা নিয়ে সমস্যা কি ঘুরতে তো পারলা। না sir আপনি যেটা ভাবছেন ওটা কখনো হবে না। আপনার মনে রাখাটা মনেই রাখেন, আপনি উল্টে দেখবেন. তাই নাকি? আর ছটফট করবেন, হ্যাঁ. আপনি যেটা ভাবছেন ওটা হবে না কখনো. না আচ্ছা ওটা হোক বা না হোক, তুমি কই কক্সবাজার আমার সাথে যাবা? আপনার সাথে গেলে তো আমার রক্ষা নেই. আপনি যেটা চাচ্ছেন ওটা করেই ছাড়বেন. যাব না আমি আপনার সঙ্গে. ওই জন্য আমি যেতে পারবো না. তুমি না একদিন বলছিলা স্যার চলেন কক্সবাজার থেকে ঘুরে আসি সবাই কক্সবাজার যায় আইফোন নিয়ে আসতেছে ওহে यार रजतTensorvateের সাথে একাকার এক সঙ্গে মেলা মিছা করতেছে আইফোন কত কি সন্ডের অলংকার গহনা কা তারা কিন্তু আমার তো গুলো কোনো লোভ নেই আমার ওগুলো লাগবে না স্যার এই তোমার গাড়ি লাগবে প্রাইভেট কার লাগবে আপনি এত বেশি দিতে চাচ্ছেন আপনি অনেক বড় মনের মানুষ না না তোমার মত মানুষের পিছনে তো খরচ করা যায় কে আমারও তার অনেকেই আছে তাদের পিছনে যায় দেখেন মম রাদের পিছনে গিয়ে দেখব হ্যাঁ না না তোমার কাছে আমি বলতে চাচ্ছিলাম তুমি যাবা করস বাজারে স্যার আমি কক্সবাজার জেটেতে চেয়েছিলাম কিন্তু তারপর আমি দেখি আপনার চাওয়া পা অন্য রকমের আমি তো বুঝি আপনি আমার দিকে অন্য রকম তিয়া থাকেন অন্য রকম কথা বলেন এই কারণে আমাকে কারণ ভয় লাগে আপনার সঙ্গে যেতে সোনিয়া তুমি ডাবল বেডের নিয়ে থাকব তুমি এক ছিকে থাকবা আমি এক ছিকে থাকব আচ্ছা এই বাইরে যাওয়ার বিষয়টা পরে ভেবে দেখব কি করা যায় যদি আমি যাওয়ার মতো কোনো ইচ্ছা অনুভবতে থাকে আমি আপনাদের পরে বলবো ওই যে তোমার যে কলিকরা আছে সোনিয়া মারিয়া অর্পিতা হ্যাঁ আছে তো অনেকগুলো আছে বাবা ওরা তো আমার কাছে অনেক কিছু চায় কিন্তু ওদের তো আমার পছন্দ হয় না তোমাকে পছন্দ হয়েছিল কেন সোনিয়ার তো অনেক সুন্দর হ্যাঁ সোনিয়ার চেহারাও সুন্দর মারিয়াও অনেক সুন্দর হ্যাঁ ওদের তো ওই যে মালটা বড় বড় না বড় করে নেবেন না তোমার তো ওই যে গাছের কমলা গুলো অনেক স্বাদ দেখলেই খেতে ইচ্ছে করে না খেয়ে স্বাদ পেয়ে গেছেন না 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 দূর থেকে দেখলে তো স্বাদ বোঝা যায় তাই তা আপনি ঘরে যেটা খান ওইটার আর আমারটা কি পার্থক্য গড়েরটা টা বাদ দাও গড়ের কথা বাহিরে বলতে নয় তে আমার গাছের মাল আমার গাছের আপেল যদি এত ভালো হয় ওই যে সোনিয়া মারিয়া ওদেরটা আরও আরো সুন্দর আছে ছোট ছোট আছে না ওটা খাইতে খাইতে বড় হয়ে যাবে আমি যদি সোনিয়া এখন বলি যে চল আমার সাথে কক্সবাজার ও তো রাত্রে রেডি হয়ে যাবে কিন্তু সোনিয়া কেউ বলি নাই মারিয়া কেউ বলি নাই অর্পিতা কেউ বলি নাই আমি তোমাকে বললাম আমাকে বলে আপনি এত টাকা গাড়ি দিতে যাচ্ছেন আমাকে না আইফোনের কথা বলছেন না একটা আইফোন কিনে দেবে না ওরা তো এমনিতেই সারের সাথে সম্পর্ক করতে চায় আর আমি তোমার সাথে সম্পর্ক করতে চাই তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না তুমি জানো না হ্যাঁ আমি হচ্ছি করেন আমি হচ্ছি ডিস্ট্রিক্ট কমিশনার আর তুমি আমার আন্ডারটেজ랙 চাকরি করো সিম্পল একজন আই হুম তাহলে তুমি আমার কোথায় ফেলিয়ে দিচ্ছ স্যার আপনি যে এসআই মনা আর হন সেটা তো আমার এই ভালোবাসার ভিতর সম্পর্কের ভিতর ওই এসআই আমি বলে কখনো মানব না আমি যদি সত্যিকারে আপনি ভালোবাসি আপনাকে এসআই চোখে তো আমি দেখবো না আমার ভালোবাসার মানুষ হিসাবে সেই চোখে আমি দেখবো এখন আপনার ভালোবাসি শোনো ও ভালোবাসা তো আমি কি তোমার সাথে ভালোবাসা করতে চাচ্ছি তা আপনি ওই যেখানে আমাকে নিতে যাচ্ছেন ওকে মেরে তো আপনি আমারে খাইয়ে দেবেন. তাহলে এটা কোন সম্পর্ক হয় ওইটা কোন সম্পর্কের ভিতরে পড়ে. তুমি আমার সাথে থাকবা, তুমি আমার সাথে যাবা, তার করতে তুমি সুযোগ সুবিধা নেবা. সবাই তো নিচ্ছে, দেখছ না? না ভাইয়া, আপনি হ্যাঁ সবাই নিচ্ছে, সবাইয়ের কাছে আপনি যান, আমাকে যা যাচ্ছেন, তার চাইতেও সামান্য কিছু দিয়ে আপনি ওদের মন জয় করতে পারবেন, ওদেরকে নিয়ে যান. পরে সেরা সুন্দর সরসর ফলগুলো খাইয়ে বর করে দিবেন আমার পক্ষে সম্ভব না ঠিক আছে আপনি আমার স্যার জাস্ট আপনাকে আপনার কথা মত শুনে আপনি আমাকে কাজ অনেক হেল্প করেন এটা অনেক কিছু কিন্তু অন্য কোনো সম্পর্ক আপনার সঙ্গে আমি করতে পারব না স্যার এটাই আমার শেষ কথা তাহলে তুমি রাজি হচ্ছ না না স্যার আমি বললাম তো আ

তোতুকে আমাকে ডিলে হবে এর অতিরিক্ত আমি আপনাকে কিছু দেব না আর আপনি যা কিছুTake নিয়ে যান সমস্যা নাই তুমি যদি কখনো আমার কাছে সুযোগ সুবিধা চাও আমি কি তোমাকে মানা করব আর আগে যে চাইছো কখনো কি মানা করেছি না করেন নাই হ্যাঁ কিন্তু এখন তো আপনি অন্য রাস্তায় হাঁটতেছেন আমাকে একটা পোস্টার দিলেন আমি রাজি হলাম না এখন আমি আশ্যা কাছে না পুলিশ তাই না আশ্যা কাছে না যতদিন আছে আমাদের বাহাদুরী থাকবে আচ্ছা বুঝতে পেরেছো জি স্যার হুম ওকে ওকে তাহলে আপনি ওদের সঙ্গে যান কোনো সমস্যা নেই আপনি এই বিষয়ে টেনশন করবেন না আমি ওদের সাথে না আমি শুধু অর্পিতা কে নিয়ে যাব ওকে ভালো তো মাসালা দিলে অনেক সুন্দর আ আচ্ছা ঠিক আছে তাহলে তুমি কখন একদিন আমাকে গল্প করে শোনাবেন ঠিক আছে জানাবেন যে কেমন কি করলেন জানাবেন তো ওকে ঠিক আছে তোমাকে অর্পিতার সাথে আমি আগে আছি তারপর তোমাকে জানাবো যে ও কেমন সার্ভিস শুনতে আমার অনেক ভালো লাগে বুঝছেন ওকে এটা ঠিক আছে তাহলে এখন রাখছি হ্যাঁ ओके सर